মেসেজ করছে, কমেন্ট বক্সে কমেন্ট করছে, দাদা শ্রীমান ভার্সেস শ্রীমতী, মহাগুরু শ্রীমান ভার্সেস শ্রীমতীর Box office collection জানা। প্রথম চার দিন জানালে, তারপর এক সপ্তাহ হয়ে গেল, অর্থাৎ গত সপ্তাহের বৃহস্পতিবার কিন্তু বড় পর্দায় শ্রীমান ভার্সেস শ্রীমতী রিলিজ করেছিল। এক সপ্তাহ পরে দাঁড়িয়ে আজকে Box office collection কত, এটা কিন্তু একটা প্রশ্ন। এবারে আমি প্রথম চার দিন যে Box office collection বলেছিলাম, আনুমানিক বলেছিলাম, নিউজ রিপোর্ট পোর্টালে এক্স্যাক্টলি সেটা কিন্তু বলা হয়েছে। আমি আর আলাদা করে সোম, মঙ্গল, বুধ, আজকে বৃহস্পতিবার আলাদা করে Box office collection সংখ্যাটা বলছি না, যেটা এর আমার এস্টিমেট একটা গ্রাউন্ড রিপোর্ট এসেছে আমার কাছে। যখন মাসে সপ্তাহের শেষে যখন আপনারা মাল্টিপ্লেক্স কালেকশন পাবেন এবং নিউজ পোর্টাল থেকে যখন জানানো হবে তখন দেখবেন কাছাকাছি কিন্তু মিলে যাচ্ছে। দেখুন, বাস্তব কথা যে এই ছবিটা Box office collection আমি বলছি, তার আগে আপনাদের জানিয়ে রাখি আগামীকাল কিন্তু একটা বড় ছবি আসছে। বড় ছবি এই কারণে, কারণ উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি রিলিজ করছে, প্রচুর মাল্টিপ্লেক্স পেয়েছে, শ্রীমান ভার্সেস শ্রীমতীর থেকে বেশি মাল্টিপ্লেক্স পেয়েছে। এই প্রথম দিন যেরকম মাল্টিপ্লেক্স পেয়েছিল, সময়ের সাথে সাথে মাল্টিপ্লেক্স কিন্তু অনেকটা কমেছে। সিঙ্গেল স্ক্রিন লোকাল মাল্টিপ্লেক্সে একটা করে শো রয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু শো উঠিয়ে দেওয়া হয়। ছবিটি পজিটিভ রিভিউ পাওয়া সত্ত্বেও শুধুমাত্র কিছু সিঙ্গেল স্ক্রিন, শহরকেন্দ্রিক কিছু সিঙ্গেল স্ক্রিন, আমি আবারও বলছি, আমি কোথাও গিয়ে সমালোচনা করছি না, আমি এই ছবিটার জন্য বলছি, কয়েকটা সিঙ্গেল স্ক্রিন বা কয়েকটা মাল্টিপ্লেক্সে চললেই কিন্তু সে ছবি বক্স অফিসে হিট হয় না। আপনাকে বুঝতে হবে যে কোনো ছবির চাহিদা গ্রাউন্ড লেভেল অবধি কতটা রয়েছে এবং শহর থেকে যত আপনি এদিকে আসছেন, বর্ডারের দিকে আসছেন, গ্রামের দিকে আসছেন, সেই এলাকাগুলোর লোকাল মাল্টিপ্লেক্সগুলোতে কীরকম বিজনেস করছে, কটা হলে চলছে, এবং সেখানে হল ভিজিট করাও কিন্তু জরুরি, তাহলে কিন্তু সে অডিয়েন্সের কাছে পৌঁছবে। একটা ছবি রিলিজ করেছিল পাঁচ নম্বর স্বপ্নময় লেন, যেটা মানসী সিনহা ডিরেক্ট করেছিলেন, সেই ছবিটির যে প্রচার করেছিলেন তিনি, যখন মধ্যমগ্রামে আসে ছবিটি, আইনক্সে আসে, একটি শো দেওয়া হয়, তিনি মধ্যমগ্রামের রাস্তায় রাস্তায় টোটো করে প্রোডাকশন হাউসের এবং প্রোডাকশন হাউসের যে মেন আর কি হেড এবং শুভঙ্কর বাবু মেবি এবং মানসী সিনহা টোটোতে করে কিন্তু মাইক দিয়ে হ্যান্ডবিল দিয়ে দর্শকের কাছে পৌঁছেছিলেন। কিছু অডিয়েন্স, আমি ধরলাম একশো পার্সেন্ট অডিয়েন্স আসবেন না, five percent, ten percent, fifteen percent audience যদি আপনি ক্যাপচার করতে পারেন তাহলেই কিন্তু সেখানে সিনেমাটার সাফল্য। আরও ভালো করে প্রচার করা উচিত ছিল গ্রাউন্ড লেভেলে, তার জন্য কিন্তু ছবিটা আমার মনে হয় কোথাও গিয়ে কিন্তু শহর অঞ্চল বাদে কিন্তু মুখ থুবড়ে পড়েছে। কালকে আমার বস রিলিজ করবে, আমার বসের অলরেডি কিন্তু প্রচুর শো অলমোস্ট ফুল, এবং আপনারা জানেন উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি, রাখি গুলজার রয়েছেন, শিবপ্রসাদ বাবু রয়েছেন, এবং তার ফ্র্যাঞ্চাইজির আলাদা একটা ভ্যালু রয়েছে, ঠিক আছে, একটা লোক রয়েছে, দর্শক রয়েছে, তারা হল দেখ হলে সিনেমা দেখতে যান, দেখতে ভালোবাসেন, এবং এই ছবির প্রচার কিন্তু বহুরূপীর সময় থেকে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি পিছোতে পিছোতে এই সময় রিলিজ করছে, তো এই ছবি যে বাজিমাত করে দেবে এবং এই ছবি বক্স অফিসে যে হিট করবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখেন। এবং শ্রীমান ভার্সেস শ্রীমতীর মতো ছবির ক্ষেত্রে কিন্তু বড়োভাবে প্রভাব পড়তে চলেছে আগামীকাল থেকে। আমি এবার বক্স অফিস কালেকশনে যাচ্ছি, এতটা ভূমিকা করার এটাই কারণ যে বক্স অফিস খুব একটা ভালো নয় ছবির। টোটাল ছ দিনের শেষে, আমি আজকে বৃহস্পতিবারের একটা বাদ রাখছি, ছ দিনের শেষে দাঁড়িয়ে অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, আচ্ছা সরি সাত দিন হয়, সরি সাত দিনের শেষে দাঁড়িয়ে ছবিটির Box office collection দাঁড়িয়েছে আঠাশ লক্ষ টাকার কাছাকাছি, ছাব্বিশ থেকে আঠাশ লাখ টাকার কাছাকাছি। এবং সোম মঙ্গল বুধের কালেকশন আলাদা করে ইন্ডিভিজুয়ালি বলার কোনো প্রয়োজন নেই। প্রথম চার দিন নিউজ পোর্টালের তরফে কুড়ি লাখ সামথিং, আমি বলেছিলাম বাইশ থেকে চব্বিশ লাখ, এবং এই তিন দিনের ব্যবসা দাঁড়িয়েছে ছয় থেকে আট লাখ টাকা আনুমানিক। এবং যদি আজকে বৃহস্পতিবার কালেকশন ধরেও নিই তাহলে সেটা তিরিশ লাখের গণ্ডি কিন্তু এখনও পর্যন্ত ছাড়াতে পারেনি। একটা বাংলা ছবি এক সপ্তাহ আট দিনের শেষে দাঁড়িয়ে তিরিশ লাখ টাকা ব্যবসা দিচ্ছে একটা এই ধারার ছবি, সেটা কিন্তু খুব একটা ভালো নয়। যেখানে Mithun Chakraborty রয়েছেন, তার একটা ফেস ভ্যালু রয়েছে, তার একটা ভালো রকম একটা সে টাকা নেন আর কি সিনেমা করার ক্ষেত্রে, তিনি টাকা চার্জ করেন। তারপরে ছবিটা কতটা হিট করবে সেটা দেখার কারণ শাস্ত্রী কিন্তু এক কোটি প্লাস ব্যবসা ব্যবসা দিতে পেরেছিল। তো এই ছবি যদি এক কোটি প্লাস না হয় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই হিট তকমা তো দেওয়া যাবেই না, সেটাকে ফ্লপ তকমা দিতে হবে। যাই হোক, আমি এর থেকে বেশি কিছু বলতে চাই না, সময় রয়েছে, দেখা যাক হয়তো এরপরে ছবি ভালো চললেও চলতে পারে। যদি আমার বস দর্শক পছন্দ না করেন, শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু দর্শক হলে গিয়ে দেখবেন, এটুকুই বলার। এখনও পঞ্চাশ লাখের গন্ডি পেরোয়নি, এক আর আরও এক সপ্তাহের শেষে গিয়ে হয়তো পঞ্চাশ লাখের গন্ডি পেরোবে কিনা সেটা জানার আমি দেখার জন্য অপেক্ষা করে রয়েছি। এবং আগামীকাল বড় পর্দায় আসছে আমার বস, এবং তারপরে নেক্সট উইকে ষোলোই মে কিন্তু আসছে একেন বাবু। এবার একেন বাবু আপনারা জানেন যে তার একটা আলাদা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু, এসভিএফ এর ছবি রয়েছে, আরও যে সমস্ত হল থাকবে শ্রীমান ভার্সেস শ্রীমতীর ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, সেই হলগুলোতে কিন্তু সরিয়ে নেওয়া হবে। এটা বাস্তব বললাম আপনাদের, এবারে আপনারা বিচার করুন, আমার আলাদা করে কিছু বলার নেই। আমি আপনাদেরকে আশা দেখাবো না মহাগুরু ফাটিয়ে দিচ্ছেন, কাঁপিয়ে দিচ্ছেন, সেরা ছবি মানে সেরা হল কালেকশন হচ্ছে, ব্লকবাস্টার দিচ্ছে, একটা দুটো হল দিয়ে সেটা কিন্তু বিচার হয় না, বাস্তবটা তুলে ধরাও কিন্তু দরকার। আপনাদের কি মতামত শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই ছবির প্রচার যে কোথাও একটা খামতি রয়েছে এই বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।